হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত এলাকা Brooklyn এর Church McDonald's এলাকা। এখানে Bangladesh এর পান সুপারি থেকে শুরু করে পোলাও, বিরিয়ানি, কচু শাক কি নেই, সবই পাওয়া যায়। এখানে আছে মসজিদ, এখানে আছে আঞ্চলিক সমিতির অফিসগুলো। চলুন আমার সাথে দেখে আসি এখানে কি কি পাওয়া যায়। চলুন আমার সাথে। grocery গুলোতে স্থান পাচ্ছে Bangladesh এর উৎপাদিত বিভিন্ন রকমের আচার, বিস্কিট, যা বাংলাদেশিদের কাছে খুবই জনপ্রিয়। ফ্রোজেন রুই মাছ বাংলাদেশি টাকায় প্রতি পাউন্ড 120 থেকে 150 টাকা। একটি জাম্বুরা দেখতে অনেক সুন্দর, দাম পড়বে বাংলাদেশি টাকায় 500 থেকে 700 টাকা আকার ভেদে। এটি অত্যন্ত জনপ্রিয় একটি ফল। grocery র বাইরেও সারি সারি সাজানো আছে বিভিন্ন রকমের সবজি, তরকারি। মানুষ এখানে এসে অনায়াসে সব কিছু কিনতে পারছে। এখন করোনার সময়, তাই তো প্রতিটি স্টোরেই থরে থরে সাজানো আছে hand gloves, hand sanitizer, mask. চলুন আমরা কথা বলি একজন ইলেকট্রনিক্স ব্যবসায়ীর সাথে।
আমি হক, আমি Brooklyn এ গত 5 বছর যাবত আছি। বাঙালি কমিউনিটির সাথে কাজ করে যেটা মনে হয় যে আমি দেশে আছি। এখানে সবাই আন্তরিক, সবাই কারো বিপদে আপদে সবাই সবাইকে সহযোগিতা করে। আল্লাহ সবার জন্য শুভকামনা রইল। Thank you.
আপনাকে ধন্যবাদ। এখানে প্রতিটি স্টোরের সামনে দেয়ালে লাগানো দেখেন, বাড়ি ভাড়া হবে, রুমমেট আবশ্যক, বাংলায় এসব বিজ্ঞপ্তি লেখা। মনে হবে যেন ঢাকার কোনো ফুটপাতে আমরা দাঁড়িয়ে এসব পড়ছি। করল্লা বিক্রি হচ্ছে বাংলাদেশি টাকায় 250 থেকে 300 টাকায়। দেখুন কি সুন্দর নারকেল পাওয়া যাচ্ছে, কচুরমুখী, আদা, রসুন, গাজর, মিষ্টি কুমড়া, কি নেই এখানে। চিচিঙ্গা পাওয়া যাচ্ছে বাংলাদেশি টাকায় 170 থেকে 200 টাকা। ঝিঙ্গা পাওয়া যাচ্ছে 200 থেকে 250 টাকা। কাঁচামরিচ বাংলাদেশি টাকায় 170 থেকে 200 টাকা। সিম পাওয়া যাচ্ছে প্রতি পাউন্ড 350 থেকে 400 টাকা। আলু 90 থেকে 100 টাকা। বেগুন 90 থেকে 100 টাকা প্রকারভেদে। অনেক সুন্দর কাঁচা পাকা আম পাওয়া যাচ্ছে, প্রতিটি আমে পড়বে 180 থেকে 200 টাকা। দেখুন সামনে কত বড় একটি আনারস, এই একটি আনারসের দাম পড়বে বাংলাদেশের টাকায় 200 থেকে 300 টাকা। grocery স্টোরগুলোতে সাজানো আছে থরে থরে সবজি। কচু শাক প্রকারভেদে 300 থেকে 400 টাকা, পুঁই শাক একই দাম। আমরা একজন grocery মালিকের সাথে এখন কথা বলবো। Deep Bangla grocery, church এভিনিউয়ের একটি জনপ্রিয় grocery. চলুন আমরা তার সাথে কথা বলে দেখি এবং তার প্রতিক্রিয়াটা আমরা জানি এখানে কেমন ব্যবসা হচ্ছে। চলুন আমার সাথে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবুল উদ্দিন।
আপনি এখানে কতদিন যাবৎ ব্যবসা করছেন?
আমাদের এই ব্যবসার বয়স 4 বছর।
এই কমিউনিটিতে বাঙালিদের পদচারণা কেমন?
এই কমিউনিটি Bangladesh পদচারণা 90%। ব্যবসা এখানে খুবই ভালো আলহামদুলিল্লাহ, এবং ব্যবসার সম্ভাবনাও খুব ভালো।
এখানে কি Bangladesh এর সব পণ্য পাওয়া যাচ্ছে?
এখানে Bangladesh এর সবজি 99% পাওয়া যাচ্ছে, আর মাছ পাওয়া যাচ্ছে, তারপরে ড্রাই আইটেম, বিস্কিট সবগুলো এখানে মোটামুটি পাওয়া যাচ্ছে। আমরা Bangladesh থেকে এটা কালেকশন করি।
এখানে দাম খুব সুলভ মূল্যে পাওয়া যায়, যে কোনো জিনিস কম দামে পাওয়া যায়। আমরা বাঙালি কমিউনিটির জন্য দাম কম দিয়ে বাঙালি মানুষকে আমরা সাহায্য করতে চেষ্টা করি।
এখানে বাঙালি কমিউনিটির জন্য আপনার কি বক্তব্য আছে?
বাঙালি কমিউনিটির জন্য আমার একটাই বক্তব্য, keep safe, stay safe, stay home. আর যেখানে যান 6 ফিট মেনটেন করেন, মাস্ক পরেন। সবাই ভালো থাকবেন, আপনিও ভালো থাকুন, আমাদেরকে ভালো রাখুন।
বিভিন্ন রকমের সিম, কচুরমুখী, ঢেঁড়স, বেগুন সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। দেখেন চাল কুমড়া, লাউ, শসা, বাঁধাকপি। এই এলাকার অত্যন্ত জনপ্রিয় ডাক্তার হাসান, তার চেম্বার এখানে। প্রতিদিন অনেক রোগীর সেবা করে যাচ্ছেন তিনি। এই এলাকায় অনেক দিন যাবৎ কাজ করেন এমন একজনের সাথে কথা বলি চলুন।
আমার নাম মামুন। আমি Church McDonald's এভিনিউতে 12 থেকে 13 বছর যাবত এই এলাকাতেই আছি। এই বাঙালি কমিউনিটির সাথে জড়িত। এখানে ব্যবসা বাণিজ্য খুব ভালোভাবে চলছে বাঙালি কমিউনিটিতে। করোনাকালে মোটামুটি ব্যবসা অনেক ভালো হয়েছে, এখন আপাতত একটু স্লো চলতেছে, তবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সব ধরনের জিনিসপত্র, Bangladeshi জিনিসপত্র পাওয়া যায়, A to Z। কোনো জিনিস নাই যে আমরা বিক্রি করি না।
করোনার কারণে রেস্টুরেন্টগুলোতে বসে খাওয়ার কোনো নিয়ম নেই, তাই তো রেস্টুরেন্টগুলো ফাঁকা পড়ে আছে, চেয়ারগুলো উল্টো করে রাখা আছে, শুধু আপনি কিনে নিয়ে যেতে পারবেন। দেখুন রসগোল্লা, প্রতিটি রসগোল্লার দাম পড়বে মাত্র $1, যা বাংলাদেশি টাকায় প্রায় 85 টাকা। রান্না করা বিভিন্ন রকমের মুখরোচক মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি সবই এখানে পাওয়া যাচ্ছে। রান্না করা প্রতি পিস মাছের দাম পড়বে গড়ে 500 থেকে 800 টাকা, সবজি 300 থেকে 400 টাকা, মাংস প্রায় একই রকম মাছের মতোই। এখানে বিভিন্ন রকমের শাক সবজি পাওয়া যায়। পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের বিরিয়ানি, খাসির বিরিয়ানি, গরুর বিরিয়ানি। খাসি গরুর বিরিয়ানি প্রতি বক্স গড়ে 500 থেকে 600 টাকা পর্যন্ত।
পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের পিঠা, মিষ্টি, প্রতি বক্সে থরে থরে সাজানো। পাওয়া যাচ্ছে ছোলা, পেঁয়াজু, কাবাব, আস্ত মুরগির কাবাব। দেখুন কাঁঠালের কোষ বক্স করে রাখা আছে। প্রতি বক্সে 10-12টি কোষ, দাম পড়বে প্রায় 500 টাকার মতো। পিঠা প্রতি বক্স Bangladeshi টাকায় 500 টাকার মতো গড়ে পাওয়া যায়। এই এলাকায় বিভিন্ন আঞ্চলিক সমিতির নিজস্ব ভবনগুলো এখানে অবস্থিত। নোয়াখালী ভবন এটি। বিভিন্ন কাজে আসা আমরা আরও একজনের সাথে কথা বলছি।
নাম জাকির হোসেন স্বপন, আমি ড্রাইভিং ইনস্ট্রাক্টর হিসেবে আছি। এই কমিউনিটিটা তো অনেক ভালো, কারণ আমরা অনেক বছর থেকে এখানে প্রায় 28 ইয়ার্স আমি এখানে থাকি। এই তো ভালো, মানে আর এরিয়া হিসেবে এটা খুব পপুলার এরিয়া, ভালো community, groceries, close to everything, close to everything. Welcome to Brooklyn, the heart of the Brooklyn, অনেক পুরান একটা কমিউনিটি এরিয়া, Church McDonald's. এই আর কি, ভালো।
প্রবাসের বৃহত্তম একটি আঞ্চলিক সমিতি Chittagong সমিতি। এই Chittagong সমিতির ভবন এটি। একটি মসজিদ, দারুল জান্নাহ মসজিদ, ঠিক চার্চ এভিনিউতে অবস্থিত। এখানে প্রায় 5টি মসজিদ আছে এখানে। এই প্রবাসের, এই Brooklyn এর একটি বৃহত্তম মসজিদ Bangladesh মুসলিম সেন্টার ইঙ্ক। এখানে মসজিদ এবং মাদ্রাসা একসাথে আছে। এটি সবচেয়ে বড় ভবন, দারুল জান্নাহ মসজিদ। করোনার কারণে এখন এখানে লোক সমাগম কম। তাছাড়া প্রতিদিন সন্ধ্যার পরে এখানে বসে জমজমাট আড্ডা, চায়ের কাপে ঝড় তোলে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, Bangladesh সব কিছু নিয়ে। এখানে যেমন ডাক্তার অফিস আছে, আঞ্চলিক সমিতি অফিস আছে, সব কিছু এখানে আছে। দেখুন সুন্দর একটা ডাব, বাড়ি ভাড়ার বিজ্ঞাপন এখানে সেখানে যত্রতত্র বাংলায় লেখা, মনে হবে যেন আপনি Bangladeshi আছেন। দেখেন সারিবদ্ধ Bangladesh এর দোকানগুলো দেখতে কত ভালো লাগে।
হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আমরা আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব, পরিচয় করে দিব নতুন কোনো একটি এলাকার সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।